হুজুর আমাকে প্রশ্ন করলো যে হুজুর আপনি যে বললেন সালাত ত্যাগকারী শাস্তি মৃত্যুদণ্ড, তাহলে রসুলের যুগে একটা দেখান নজির যে আল্লাহ রসুল বেনামাজিকে হত্যা করছে। তো বেনামাজি তো পাওয়াই যায় না, কি হত্যা করবে? মুনাফিকরাও হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তো। কালেমা সম্পর্কে আপনার কি জানতে হবে, কালেমার আমল কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারোটা বছর কালেমার এলেম আমল শিখালেন, নির্দেশনা কি শিখালেন, এগুলো জানা দরকার না? আমি তো দ্বিতীয় রুকনে যাইতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় রুকনে নেননি, আল্লাহ তবারক ওয়া তাআলা দ্বিতীয় রুকনে নেননি যতক্ষণ পর্যন্ত কালেমা শিখা কমপ্লিট না হয়েছে। তা বারো বছর পরে ফরজ হলো দ্বিতীয় রুকন সালাত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত, আল্লাহর বান্দা কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। তারপরে এই রুকনগুলোকে বলা হলো কালেমার, কালেমাকে বলা হলো জান্নাতের চাবি। আর পরবর্তীতে পর্যায়ক্রমে যে রুকনগুলো ফরজ হলো, যে মৌলিক ফরজগুলো আসলো, এগুলোকে বলা হলো সেই চাবির দাঁত। যেমন সহিহ বুখারীর মধ্যে এসেছে ওয়াহাব ইবনে মুনাব্বিহ থেকে, আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বললেন বালা, হ্যাঁ অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, কিন্তু মা মিন মিফতাহিন ইল্লা ওয়ালাহু আসনান, চাবি চাবির অবশ্যই দাঁত থাকে। ফাইন জিতা বিমিফতাহিন লাহু আসনান, অতএব এরকম কালেমা নিয়ে যদি, এইরকম কালেমার চাবি নিয়ে যদি তুমি উপস্থিত হও যেই চাবিতে দাঁত আছে, তবে সেই চাবি দিয়ে তোমার জন্য জান্নাত খোলা হবে। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহর এমন চাবি নিয়ে আসো যেই চাবিতে দাঁত নাই, লা ইউফতাহ লাকা, তোমার জন্য জান্নাত খোলা হবে না। এই যে রুকনগুলোকে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে এইভাবে জড়িয়ে দেওয়া হলো, পার্থক্য করার উপায় আছে? চাবি আর চাবির দাঁত আলাদা করবেন আপনি? আলাদা করার উপায় আছে? এখন কালেমার এলেম আমল আপনি কমপ্লিট করেছেন, আপনার পরবর্তী রোকন সালাত আদায় করতেই হবে, ত্যাগ করলে আবার সে কাফের মুশরিক হয়ে যাবে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুদণ্ডতাও ঘোষণা করেছে, যারা সালাত পড়বে না, সালাত ত্যাগকারী, তাদের জন্য মৃত্যুদণ্ড আছে।
তাদের জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত ইসলামে আছে। এই জিনিসটাও জানি না আমরা অনেকে। সূরা তওবার পাঁচ নম্বর আয়াত পড়বেন এবং এই আয়াতের তাফসির, তাফসিরে যেসব হাদিস আছে এগুলো পড়ে দেখেন। ফাকতুলুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ। মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো, খুযুহুম তাদেরকে গ্রেফতার করো, ওয়াহসুরুহুম তাদেরকে অবরোধ করো, ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ প্রত্যেকটা ঘাতে রাস্তা পথে ওত পেতে বসে থাকো। তারপরে কি বলা হচ্ছে? ফাইন তাবু, যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাত, তওবা অর্থ এখানে যদি কালেমা পড়ে, মুসলিম ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়বে। আর মুশরিক কাফের এরা তো এদের তওবা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়বে। তারপরে কি? আকামুস সালাত, সালাত কায়েম করতে হবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন যেটা ফরজ হয়েছে, এই ফরজ ত্যাগকারী কোনো সাহাবী পাওয়া যায় নাই। এই যে সালাতের জন্য মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, সালাত ত্যাগকারী একজন মুসলমানও পাওয়া যায় নাই। সালাত ত্যাগকারী মুসলমান পাওয়া যায় নাই, তো কার উপরে মৃত্যুদণ্ডটা কায়েম করবে? জিনাকারী পাওয়া গেছে, চোর পাওয়া গেছে, ডাকাত পাওয়া গেছে, কিন্তু সালাত ত্যাগকারী পাওয়া যায়নি। তো মৃত্যুদণ্ড কি দিবে? এক হুজুর আমাকে প্রশ্ন করলো যে হুজুর আপনি যে বললেন সালাত ত্যাগকারী শাস্তি মৃত্যুদণ্ড, তাহলে রসুলের যুগে একটা দেখান নজির যে আল্লাহ রসুল বেনামাজিকে হত্যা করছে। তো বেনামাজি তো পাওয়াই যায় না, কি হত্যা করবে? মুনাফিকরাও হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তো এবং তাদেরকে নামাজি বলা হয়েছে সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই ধরনের মুসল্লিদের জন্য ওয়াইল, যারা তলোয়ার থেকে বাঁচার জন্য সালাত পড়ে, শুধু যারা মৃত্যুদণ্ড থেকে বাঁচার জন্য সালাত পড়ে, এদের জন্য হলো ওয়াইল। এরা কি করে? শুধু দেখার হাজিরা উঠুক, নামাজের হাজিরাটা রসুলের খাতায় নামাজের হাজিরা দিতে হবে, আর না হলে কবরস্থানে থাকতে হবে।
ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত থেকে, সালাতের ব্যাপারে গাফেল থাকত। এগুলোর ব্যাখ্যা এসেছে অন্য আয়াতে, ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা সালাত পড়তো সালাতের মধ্যেই তাদের অলসতা লক্ষ্য করা যেত, দেখেই বোঝা যেত এটা আল্লাহর জন্য সালাত পড়ছে না, এর তলোয়ার থেকে বাঁচার জন্য সালাত পড়ছে। এই কথাটাই তো মুসলমান জানে না, তলোয়ার থেকে বাঁচার জন্য মুনাফিকরা সালাত পড়তো। আর আজকাল মুসলমান ওই যে এটা ঐচ্ছিক ব্যাপার, রমজান আসলে খুব জোর পড়তে পারি, শুক্রবারের দিন খুব জোর পড়লো, এটাই নামাজি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা নামাজে পিছ পড়া লোকদেরকে চিহ্নিত করে রেখেছিলাম। নামাজে পিছে পড়া লোকগুলো ছিল চিহ্নিত মুনাফিক, বুঝাই যেত ওই এক রাকাত ছুটে গেছে, কোন রকম তাশাহুদে এসে যোগ দিছে, দুই রাকাত ছুটে গেছে, এটা দেখেই বুঝতে পারতাম। নামাজে অ্যাটেন্ড করে না এরকম দেখে নয়, নামাজে অ্যাটেন্ড করার পর তাদের চেহারা সুরত, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যেত যে এটাই মুনাফিক। নামাজে হাজিরা হাজিরা না দিয়ে গায়েব থেকে গায়েব থাকার কোনো সুযোগ ছিল না। এর নাম হলো দ্বিতীয় রোকন। আর তৃতীয় রোকন তো হলো যাকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে পাঁচটা রোকন ফরজ হয়েছে, সর্বশেষ হজ ফরজ হয়েছে নবম হিজরি। রসুলের যুগে যখন যে ইবাদত ফরজ হয়েছে কোনোটাই ছাড়ার মতো সাহস রাখার মতো কেউ কোনো মুসলমান ছিল না। ফরজ হয়ে গেছে ছেড়ে, ফরজ মানে কি? কম্পালসারি। কম্পালসারি সাবজেক্ট ছাড়া যায়? দুনিয়াবি স্বার্থে আমরা কিন্তু ছাড়ি না, আখেরাতের স্বার্থে ছাড়তেছি। দুনিয়াবি স্বার্থে দেখেন, যদি আমি মেট্রিকের একটা সাবজেক্টে একটা কম্পালসারি সাবজেক্টে অ্যাটেন্ড না করি তো ফেল, এই জন্য যাই। যতই রোগ রোগ মুসিবতের মধ্যে থাক, ভ্যানে করে নিয়ে যায় তাকে কম্পালসারি সাবজেক্ট পালন করানো হয়। মারও মায়া হচ্ছে না, বাবারও মায়া হচ্ছে না, কেউ মায়া মমতা দেখাচ্ছে না। এই ভ্যানে ওঠ, এই গাড়িতে ওঠ, প্রাইভেট কারে বিছানা করে দাও, কলমটা দাও, শুয়ে শুয়ে দরকার হলে লিখবে। কম্পল দুনিয়াবি স্বার্থে কম্পালসারি সাবজেক্ট পালন, আর আখেরাতের স্বার্থে আল্লাহর কম্পালসারি, আল্লাহর নির্ধারিত কম্পালসারি সাবজেক্টের ক্ষেত্রে শিথিলতা চলে। এটা কে বুঝ দিল আপনাকে? কে বললো? কোন মৌলভী সাহেব, কোন মুফতি?
আল্লাহর নির্ধারিত কম্পালসারি সাবজেক্ট, যেখানে আখেরাতের স্বার্থ জড়িত আছে, সেটা থেকে রেহাই পাওয়া যাবে। হ্যাঁ, আপনি দেওবন্দ থেকে একেবারে হাটহাজারি পর্যন্ত হুজুর, ভারতবর্ষের সব হুজুরকে জিজ্ঞেস করেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, নামাজ ছেড়ে দিয়েছে, কি হয়েছে, ও মুসলমান, পাক্কা মুসলমান, নামাজ ছাড়লেও তার ইসলাম ঠিক থাকে, মুসলিম ঠিক থাকে, যাকাত বাদ দিলেও তার ইসলাম ঠিক থাকে, মুসলিম ঠিক থাকে। জিজ্ঞেস করেন আপনি হাটহাজারি যান, দেওবন্দে যান, এই এলেম পাইনি তারা। এই জন্য আবার তারা যেটা ফরজ, তারা যে কম্পালসারি সাবজেক্ট যোগ করেছে, এইটার ব্যাপারে আবার ছাড় নাই। যদি বলা হয় যে হুজুর ও তো মাযহাবও ছেড়ে দিয়েছে, বলছি তাহলে তো মুসলমানই না। আল্লাহর কম্পালসারি সাবজেক্ট ছেড়ে দিলে কিছুই ফতোয়া দেওয়ার জন্য রেডি, তাদের ঠোঁটের সামনে ফতোয়াটা রেডি করা, একেবারে রেডিমেড। নামাজ ছেড়ে দিলে কি তার ইসলাম আছে? যাকাত ছেড়ে দিলে আছে, হজ ছেড়ে দিলে আছে, সিয়াম করে না, সিয়াম পালন করে না, তাও তার ইসলাম আছে। এবার ষষ্ঠ রোকন যেটা বেদাতি হুজুররা নির্ধারণ করেছে, মাযহাবও তো মানে না, বলছে এবার তার ইসলাম রাখার উপায় নেই, এবার তার ইসলাম আর নাই। পীর ধরে না, এ তো তরিকা, তরিকাও মানে না, পীর ধরে না, বলছে ওরও তো ইসলাম নাই। এই হলো আমাদের বাংলাদেশের হুজুরদের অবস্থা।